আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
ভাবছে গোপাল, হাসছে গোপাল।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল, ভাবছে গোপাল, হাসছে গোপাল। যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
চলে না রে, চলে না রে, চলে না রে, চলে না, চলে না রে, চলে না রে, তাকে ছাড়া চলে না। কে সে, পরিচয় কি তার? হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা gopalbhar। হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা gopalbhar।
একদিন নবাব বাহাদুর আর উজির মুর্শিদাবাদ ঘুরতে বের হলো। নবাব বলল, দেখেছো তো উজির, আমার অধীনে বাংলার মানুষ, গাছপালা, পশু পাখি সবাই কেমন শান্তিতে আছে। উজির বলল, তা তো হবেই, আপনি হলেন বাংলার নবাব, আপনিই সব। নবাব বলল, বাহ বাহ বাবা, ভালোই ছন্দ মিলিয়েছ উজির। উজির বলল, আজ্ঞে আপনার সঙ্গে থেকে থেকেই সব কিছু শিখে গেছি জাহাপনা। বিরিয়ানি রান্না থেকে জুতো সেলাই আমি সবই করতে পারি। নবাব উজির গল্প করতে করতে আসতে লাগলো। হঠাৎ একটা বলদ দেখতে পেল। দেখলো যে একটা লোক বলদটাকে বিক্রি করবে বলে ভাবছে। নবাব বলল, এই এখানে কি হচ্ছে? প্রজাটা বলল, আর বলবেন না জাহাপনা, আমার এই বলদটা না বড় অবাধ্য, কিছুতেই কথা শুনতে চায় না। সেই কখন থেকেই নিয়ে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু এখনও পর্যন্ত এক পাও নড়াতে পারিনি। নবাব বলল, তাই নাকি? কে উজির, একটু আগে তো তুমি দাবি করলে তুমি নাকি সব পারো, তাই এই বলদটাকে নিজের জায়গা থেকে এক পা নাড়িয়ে দেখাও দেখি। উজির বলল, আপনি যখন বলেছেন তখন একবার চেষ্টা করেই দেখি জাহাপনা। এই বলে উজির বলদটাকে সরানোর চেষ্টা করলো, কিন্তু বলদটা রেগে গিয়ে পা দিয়ে উজিরকে লাথি দিল। আর নবাব বাহাদুর হেসে বলল, উজির তুমি তুমি আজ তো একটা বলদ। প্রজা বলল, দেখেছেন দেখেছেন তো জাহাপনা, একে নিয়ে না আমার আর সমস্যার শেষ নেই। কি যে করি এই বলদটাকে নিয়ে, কি যে করি। নবাব বলল, তুমি বরং এই বলদটা আমাকে বিক্রি করে দাও। উজির বলল, না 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 জাহাপনা, একদম নয়, এরকম অবাধ্য বলদ ঘরে একদম তুলবেন না জাহাপনা। নবাব বলল, না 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 না, আমার কাছে তোমার মতো একটা বলদ থাকতে আবার এই বলদের কি দরকার শুনি? এই বলদটা নিচ্ছে কৃষ্ণচন্দ্রের জন্য। এই বলে নবাব মোহর বের করে প্রজাকে দিল আর বলল, আজ থেকে এই বলদটা আমার। উজির বলল, রাজা কৃষ্ণচন্দ্রের জন্য বলদ কেন জাহাপনা? নবাব বলল, এখনো বুঝতে পারলে না উজির কেন আমি এই বলদ কৃষ্ণচন্দ্রের জন্য কিনলাম? সত্যি উজির, তুমি একটা আস্ত বলদ। আগামী কালকের এই বলদটাকে কৃষ্ণনগরে পাঠানোর ব্যবস্থা করো উজির, আর সঙ্গে পাঠাও একটা চিঠি। পরের দিন সকালে কৃষ্ণনগরে মুর্শিদাবাদ থেকে দূতপত্র নিয়ে আসলো। মন্ত্রী বলল, কই দেখি নবাব বাহাদুর চিঠিতে কি লিখেছেন? মহারাজ বলল, হ্যাঁ মন্ত্রী, পড়ে দেখো তো। তারপর মন্ত্রীমশাই দূতের হাত থেকে পত্রটা নিয়ে পড়ল। পড়ল যে, কৃষ্ণচন্দ্র, আমি তোমার জন্য একটা উপহার পাঠালাম, আশা করি উপহারটা তোমার পছন্দ হবে। গোপাল বলল, উপহার কোথায়? উপহার তোমার হাতে যে ফাঁকা দূত। মুর্শিদাবাদের দূত বলল, আসলে এতটা বড় যে ওটাকে নিয়ে রাজসভার ভেতরে ঢুকতে পারিনি। উপহারটা রাজবাড়ির সদর দরজার সামনে রাখা আছে মহারাজ। মহারাজ বলল, তাই নাকি? চলো দেখি নবাব আমার জন্য কি উপহার পাঠালো, একবার চোখের দেখাই দেখে আসি। তারপর মহারাজ সকল সভাসদ রাজবাড়ির সদর দরজায় কাছে গেল আর গিয়ে দেখলো নবাব বাহাদুর বলদ পাঠিয়েছে। মহারাজ বলল, বলদ? নবাব বাহাদুর আমার জন্য উপহার স্বরূপ বলদ পাঠিয়েছেন? মন্ত্রীমশাই বলল, মহারাজ, চিঠিতে লেখা আছে আপনাকে 7 দিনের মধ্যে এই বলদের পিঠে চেপে মুর্শিদাবাদ যেতে হবে। নবাব আপনার সঙ্গে দেখা করতে চান। এই উপহার স্বরূপ এই বলদটাকে পাঠিয়েছেন যাতে আপনি মুর্শিদাবাদ আসতে পারেন। মহারাজ বলল, সে কি? আমার যে হাতিশালায় হাতি, ঘোড়াশালায় ঘোড়া সবই আছে, তা সত্ত্বেও নবাব আমাকে বলদ পাঠালেন কেন? গোপাল বলল, এ তো সহজ প্রশ্ন মহারাজ, আপনার পেছনে না লাগলে নবাব বাহাদুরের যে ভাত হজম হয় না। মন্ত্রীমশাই বলল, হুম হুম, গোপালের খালি উল্টো পাল্টা চিন্তা। আরে বাবা, মহারাজ যখনই মুর্শিদাবাদে যান তখনই নয় ঘোড়া না হয় হাতির পিঠে চেপে যান। তাই নতুন কিছু করার জন্য নবাব বাহাদুর মহারাজকে এই উপহারটা পাঠিয়েছেন। সেনাপতি বলল, তা বলে বলদ? না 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 না, আমাদের মহারাজ বলদের পিঠে চেপে মুর্শিদাবাদে গেলে যে সবাই দেখে হাসবে। সভাকবি বলল, হাতি ঘোড়া ছেড়ে নবাব দিলেন বলদ, মহারাজ আমার মনে হয় এর গোড়ায় আছে গলদ। মন্ত্রীমশাই বলল, কোথাও গলদ নেই সভাকবি। এই বলে মন্ত্রীমশাই বলদের পিঠে চেপে বসলো। আর যেই না মন্ত্রী বলদের পিঠে চেপে বসলো, অমনি বলদটা রেগে গিয়ে এক ঝটকা মেরে ফেলে দিল মন্ত্রীমশাইকে। মন্ত্রীমশাই বলল, ওরে বাবারে, কোমরটা ভেঙে গেল রে। গোপাল বলল, ভালোই হয়েছে, যেমন কর্ম তেমন ফল। সভাকবি বলল, কে আছো? মন্ত্রীমশাইকে জল দাও জল। মহারাজ বলল, এইবার বুঝেছি নবাব বাহাদুর কেন আমাকে এই বলদটার পিঠে চেপে মুর্শিদাবাদ যেতে বলেছে। গোপাল বলল, আমি তো আগেই বলেছিলাম মহারাজ, এটা নবাব বাহাদুরের চাল, উনি খুশি মনে উপহার পাঠানোর লোকই নন। মহারাজ বলল, তোমরা সবাই একবার করে চেষ্টা করতে পারো এই বলদটাকে পোষ মানাতে। যেই এই অবাধ্য বলদটাকে পোষ মানাতে পারবে, আমি তাকে উপহার স্বরূপ 1000 স্বর্ণমুদ্রা দেব। 1000 স্বর্ণমুদ্রার কথা শুনে সকল সভাসদ অবাক হয়ে গেল। মন্ত্রীমশাই বলল, ওরে বাবা, কোমরটা এখনো টনটন করছে। না বাবা, আমি আর এই বলদের ধারের কাছেও যাব না, চাই না আমার 1000 সোনার মোহর। তারপর পণ্ডিত, সেনাপতি, বিজ্ঞানী চেষ্টা করলো, কিন্তু কেউ পোষ মানাতে পারলো না। পরের দিন রাজবৈদ্য কিছু পাচন নিয়ে আসলো। রাজবৈদ্য সেই জড়িবটি বলদকে খাইয়ে দিল। বলদটাও সেই জড়িবটি খেয়ে নিল। আর খাওয়া শেষ হওয়ার পর পা দিয়ে রাজবৈদ্যকে লাথি মেরে ফেলে দিল। এবার রাজজ্যোতিষী গেল বলদটার কাছে, গিয়ে মহারাজকে বলল, মহারাজ, এই বলদের শুক্র আর শনির দশা একসঙ্গে চলছে, এটাকে কাটাতে পারলেই এই বলদটা পোষ মানাতে সম্ভব হবে। মহারাজ বলল, তার জন্য কি কি করতে হবে বলো তো রাজজ্যোতিষী? রাজজ্যোতিষী বলল, যজ্ঞ করতে হবে মহারাজ। তারপর মহারাজ যজ্ঞের জন্য সব ব্যবস্থা করে দিল। রাজজ্যোতিষী যজ্ঞ করতে বসবে বলে আগুনটা ধরিয়ে নিল, আর সঙ্গে সঙ্গে বলদটা চিৎকার করতে লাগলো আর খুব রেগে যাচ্ছিল বলদটা। মন্ত্রীমশাই বলল, মহারাজ, আমার মনে হয় আগুন দেখেই বলদটা ভয় পেয়েছে। রাজজ্যোতিষী বলল, তাহলে যজ্ঞের কি হবে মহারাজ? মহারাজ বলল, দরকার নেই, দরকার নেই ওসবের, যজ্ঞর দরকার নেই, আগে বলদটাকে থামাও। বাপরে বাপ, চেঁচিয়ে চেঁচিয়ে কানের পোকা একেবারে নামিয়ে দিল। তারপর রাজজ্যোতিষী আগুনটা নিভিয়ে দিল। এদিকে গোপাল এলো, আর যেই না বলদটা গোপালকে দেখতে পেল, অমনি গোপালকে তাড়া করতে লাগলো। গোপাল ছুটতেই থাকলো আর বলছে, থামাও মহারাজ, এই ভুঁড়ি নিয়ে যে আর দৌড়তে পারছি না। আর মহারাজ তো বুঝতেই পারছে না যে কি করে এই বলদটাকে থামাবে। গোপাল দৌড়তে দৌড়তে হাঁপিয়ে গেছে, আর তখনই দেখতে পেল একটা গাছের ডাল, আর সঙ্গে সঙ্গে ওই গাছের ডালে ঝুলে পড়লো গোপাল। একটু পর গোপালের মাথায় একটা বুদ্ধি এলো, আর সঙ্গে সঙ্গে সেই বুদ্ধিটা ব্যবহার করলো। গোপাল গাছের ডাল থেকে একটা ডাল ভেঙে নিয়ে বলদের পিঠে বসে পড়লো, আর যেই ডালটা ভেঙে নিয়েছে সেই ডালটাতে গোপাল লাল গামছাটা ঝুলিয়ে নিল। আর ওই লাল গামছাটা যেদিকে যেদিকে যাচ্ছিল বলদটাও সেদিকে সেদিকে যাচ্ছিল। গোপাল বলল, মহারাজ, এবার আপনিও বলদের পিঠে চেপে বসুন, আমরা দুজনে এই বলদের পিঠে চেপে চড়ে যাব।
নবাবের কাছে, মানে মুর্শিদাবাদে। তারপর মহারাজ আর গোপাল ওই অবাধ্য বলদটাকে পিঠে চেপে মুর্শিদাবাদের নবাবের কাছে আসলো। নবাব বলল, এ তো চমৎকার হয়ে গেল। গোপাল বলল, বলদকে পোষ মানিয়ে দিলাম নবাব বাহাদুর, শুধু আপনাদেরই পারলাম না। তাই যতবার আপনি আমাদের মহারাজকে বিপদে ফেলার চেষ্টা করবেন, ততবার গোপাল সবার আগে এগিয়ে আসবে। তো ফ্রেন্ড, আজকের গল্পটা এতটুকুই ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। Thanks for watching, tata.